করিনি, আমরা সুন্নত করে নেই ইনশাআল্লাহ।
ভেসে আসছে খুতবার বয়ান, তা শুনে ছুটে চলা ক্রিকেটারদের। এসব দেখে মনে পড়ে ঐতিহাসিক এক ছড়া, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ঠিক সেটাই হয়েছে বরিশালের অনুশীলন বাদ রেখে। বাস্তব প্রমাণ ক্রিকেটারদের এমন পথ চলা দেখে। দেশি বিদেশি বহু তারকা স্রষ্টার এবাদতে একেবারে সাধারণদের কাতারে, যেখানে সব সুপারস্টার তাদের উজ্জ্বলতা হারাবে, সেই অবিনশ্বর প্রভুর সামনে মাথা নোয়াবে, সেই উদ্দেশ্যেই গমন এক কুড়েঘর মসজিদে। আগে থেকেই অনুশীলনের সময় নির্ধারণ করা ছিল ছুটির দিন ভর দুপুরবেলা, অর্থাৎ সময় হিসেবে দুপুর ১টা। তবে মাঠে এসে সেই সবকিছুই পিছিয়ে গেছে, ক্রিকেটাররা নামাজ আদায়ের উদ্দেশ্যে ছুটেছে। মোহাম্মদ নবী, তাওহিদ হৃদয়, সাইফ, তাইজুল এমন সবাই গেছেন নামাজ আদায়ে স্টেডিয়াম প্রাঙ্গণ মসজিদে। অনুশীলনের সময়ও ক্রিকেটাররা নামাজ ছাড়েন না, তবে সপ্তাহের শেষ দিন কিভাবে হেলাই হারাবেন সেটাই যেন বাস্তব প্রমাণ। এমন দৃশ্য এর আগেও হয়েছে। BPL কিংবা আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের দিন ক্রিকেটারদের মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বিশেষ ব্যবস্থায় নামাজ আদায় করতেও দেখা গেছে। তবে অনুশীলনের সময় পিছিয়ে এভাবে দল বেঁধে দেশি বিদেশি তারকাদের একসঙ্গে প্রোটোকল ছাড়াই খুব কম সময় দেখা গেছে। এর আগেও BPL এর সময় বিসিবি অফিসের নিচে নামাজের জায়গা এবং বিসিবি একাডেমিতে জুম্মার নামাজের জামাতও অনুষ্ঠিত হয়েছে। তবে ফরচুন বরিশাল দলের খেলোয়াড়রা নামাজ আদায় করেছেন মসজিদে গিয়ে, বলতে পারেন স্টেডিয়াম আঙ্গিনার বাইরে ইনডোরের পাশে এক ছোট্ট মসজিদে। ফরচুন বরিশাল দলের ক্রিকেটাররা কতটা স্বাচ্ছন্দ্যে আছে সেটা মাঠের বাইরে কিংবা মাঠের পারফরমেন্সেই প্রমাণ করে। এই দলটাই আছে পয়েন্ট টেবিলে সবার শীর্ষে, তাই আপাতত চাপমুক্ত থেকে নামাজ কিংবা ছুটির দিনে গা গরম করতে অনুশীলন সবই করছেন মনোযোগ দিয়ে। Sadiq Ahmed Sunny, BDCricTime.